অনেক বাবা মা আমাকে জিজ্ঞেস করেন যে আমার বাচ্চা এত চঞ্চল, সবাই আশেপাশে বলে ওর মনে হয় ADHD আছে, আসলে কি তাই? এই প্রশ্নটির উত্তর নিয়ে আজকে আমি একটু কথা বলবো। A D H D meaning attention deficit hyperactivity disorder, যেটা একটা নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন। মিনিং এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন হওয়ার কারণে এই ধরনের মানুষের ব্রেনটা একটু ডিফারেন্ট ওয়েতে ফাংশন করে, যেটা তাদের আচরণগত দিক দিয়ে প্রকাশ পায়। এটা ওরা ইচ্ছা করে করে না। ADHD থাকা বাচ্চাদের মধ্যে আমরা খুব কমনলি তিনটি লক্ষণ খুব বেশি করে দেখি। নাম্বার ওয়ান, মনোযোগ ধরে না রাখতে পারা, ল্যাক অফ অ্যাটেনশন। সেটা যে কোনো সেটিংসে হতে পারে, সেটা খেলা করতে গিয়ে হতে পারে, টিভি দেখতে গিয়ে, কারোর সাথে গল্প শোনার সময়, কারোর সাথে কথা বলার সময়, মানে কোনো সেটিংসে কোনো জায়গায় গিয়ে অ্যাকিউরেটলি অ্যাটেনশনটাকে ধরে রাখতে না পারা। মিনিং খুব সহজেই এরা ওদের মাইন্ডটা ডাইভার্টেড হয়ে যায়, একটা কাজ করতে গিয়ে আরেকটাতে চলে যায়। বা আপনি হয়তো কোনো কথা বলছেন, সেই জায়গায় ফুল ফোকাস দিয়ে সে কথাটা শুনতে পারছে না, এটাকে বলে attention deficit. Number two, hyper activity বা অতিরিক্ত চঞ্চলতা। যেমন বয়স অনুযায়ী কিছুক্ষণ সময় ধরে এক জায়গায় স্থির হয়ে না বসতে পারা, চুপ করে না থাকতে পারা, সারাক্ষণ হাত পা নাড়াচাড়া করা বা অনেক বেশি ফিজিটি হয়ে পড়া। অ্যান্ড নাম্বার থ্রি, ইম্পালসিভিটি, মানে হুটহাট করে যে কোনো একটা কাজ করে ফেলা। যদিও এই কাজগুলি বাচ্চারা এমনিতেও করে ফেলে every now and then, but A D H D বাচ্চাদের মধ্যে এটা খুব কমন, অনেক ফ্রিকুয়েন্ট একটা প্র্যাকটিস, যে হুট করে যে কোনো একটা কাজ করে ফেলবে, এটার যে একটা কনসিকোয়েন্স আছে যে কোনো কাজের, সেটা চিন্তা করতে না পারা, যে এটা করলে এটা কি হবে তার আগেই করে ফেলা, ঠিকমতো ইনস্ট্রাকশন শুনতে না পারা। ADHD থাকা বাচ্চাদের মধ্যে এই তিনটা পয়েন্ট খুবই কমন, বাট সব বাচ্চার মধ্যে সবগুলো লক্ষণ থাকবে এমন কোনো কথা নাই, বাট অনেক বাচ্চাদের মধ্যেই এই লক্ষণগুলি সেপারেটলিও দেখা যায়। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু ন্যাচারালি একটু ইম্পালসিভ, একটু কম মনোযোগী হওয়া, একটু হাইপার অ্যাক্টিভ হয়েই থাকে। ওরা এটা ন্যাচারালি ওরা এরকম। এখানে ADHDর সাথে যে সবসময় লিঙ্ক করতে হবে সেটা কিন্তু বিষয় না। প্রত্যেকটা বাচ্চার মধ্যেই কখনো না কখনো এই ধরনের আচরণগুলি দেখা যায়, যেটা খুবই স্বাভাবিক। যেমন আপনার আট বছরের বাচ্চা পড়তে বসতে গিয়ে অমনোযোগী হয়ে পড়ল এবং সেই টেবিল থেকে উঠে চলে গেল। আবার আপনার ছয় বছরের শিশুটি স্কুলে গিয়ে হয়তো যে কোনো কারণে বিরক্ত হয়ে গিয়ে তার বন্ধুর সাথে ঝগড়া করলো। এই আচরণগুলিকে সব সময় ADHD লক্ষণ বলে বোঝায় না। তাহলে কিভাবে বুঝবেন পার্থক্যটা কোথায়? একটা বাচ্চার যদি ADHD থেকে থাকে, সেক্ষেত্রে ওর ভিতরে ইম্পালসিভিটি, অ্যাটেনশন ডেফিসিট এবং হাইপার অ্যাক্টিভিটি এই রিলেটেড আচরণগুলি খুব ঘন ঘন দেখা যাবে এবং বিভিন্ন সেটিংসে এটা অবজার্ভ করা সম্ভব হবে এবং সেটা থাকবে দীর্ঘ সময় ধরে। যেটা অন্যান্য বাচ্চার ক্ষেত্রে যারা কখনো কখনো বা মাঝে মাঝে এ ধরনের আচরণগুলো শো করে, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলি হয় না, কারণ সেটা ADHD না এবং সেজন্য সেটাকে ADHD লক্ষণ বলেও মনে করা হয় না। তাহলে বাবা মা হিসাবে আপনার করণীয় কি? ওয়েল, প্রথমত আপনারা নিজেরা কখনোই নিজে নিজে ডায়াগনোসিস করার চেষ্টা করবেন না। আপনার বাচ্চা অতিরিক্ত চঞ্চলতা শো করছে বা একটু অমনোযোগী হয়ে পড়ছে বলে ভেবে নেবেন না যে আমার বাচ্চার ADHD আছে। দ্বিতীয়ত, প্রতিবেশী, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কথা শুনে বা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কোনো কথা শুনে ব্লাইন্ডলি ভরসা করবেন না এবং ভেবে নেবেন না যে আপনার চঞ্চল বাচ্চাটির ADHD আছে। এবং তৃতীয়ত, আপনার যদি মনে হয় যে আপনার বাচ্চার যে আচরণগুলো শো করছে সেগুলো সাধারণ না বা বেশি বেশি করে হচ্ছে, খুব ঘন ঘন হচ্ছে এবং দীর্ঘ সময় ধরে থাকছে এবং সেগুলো কোনোভাবে স্বাভাবিক মনে হচ্ছে না আপনার কাছে, সেক্ষেত্রে আপনি আপনার সন্তানকে একজন চাইল্ড সাইকোলজিস্ট অথবা একজন শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে গিয়ে অ্যাসেস করাতে পারেন। কারণ আপনার সন্তানের ADHD আছে কি না সেটা একমাত্র করা সম্ভব শুধুমাত্র অ্যাসেসমেন্ট করার মাধ্যমেই, তাও আবার সেটা কোয়ালিফাইড প্রফেশনালের মাধ্যমে। তার আগ পর্যন্ত কোনোভাবে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে নেবেন না। যদি আপনার সন্তানের ADHD ধরা পড়েই যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ অনেক বাচ্চারাই ADHD থাকা সত্ত্বেও প্রপার ট্রিটমেন্ট এবং থেরাপির মাধ্যমে অনেক সাকসেস অর্জন করতে পারে। সো সেটা সম্ভব। তখন তার শুধুমাত্র প্রয়োজন হবে ওর প্রয়োজন অনুযায়ী সাপোর্ট, গাইডেন্স এবং কেয়ার, তাহলে ও অনেক ভালো করতে পারবে। সো মনে রাখবেন, কোনো ধরনের গুগল করে বা ইন্টারনেট থেকে ইনফরমেশন নিয়েই বাচ্চাকে নিজে নিজে সেলফ ডায়াগনোসিস না করে একজন বিশ্বস্ত প্রফেশনালের কাছে গিয়ে একমাত্র অ্যাসেসমেন্টের মাধ্যমেই আপনার বাচ্চার এই ডায়াগনোসিস আছে কিনা সেটা জানার চেষ্টা করুন। ভালো থাকুন।